অনুবন্ধী জটিল সংখ্যা বা Conjugate Complex Number, যদিও এটা খুব সহজ একটা ব্যাপার, এটা বের করার জন্য Calculator একটা বাটন রয়েছে। আগে মোডে চাপ দিয়ে Complex বাটন 2 সিলেক্ট করো। Complex বাটন সিলেক্ট করার পরে Conjugate Number কিভাবে বের করবে? তোমার জটিল সংখ্যা হচ্ছে 2 + 3i, এটার Conjugate কি হবে? তুমি আগে লিখবে 2 + 3i, লেখার জন্য ইঞ্জিনিয়ারিং বাটন চাপ দাও, 2 + 3i, আগে is equal to চিহ্নটা দিয়ে দিলে তো এটা হচ্ছে তোমার 2 + 3i। তো এটা Conjugate যদি বের করতে চাও তাহলে কি করবে? দেখো খুব সহজ কাজটা করা। Conjugate লেখা আছে এই কমা চিহ্নের নিচে, তাকে আগে শিফট দিয়ে কমাটা চাপ দাও, Conjugate আসলো। তারপরে লিখো 2 + 3i, বাস Conjugate 2 + 3i, এরপর is equal to দাও, তাহলে অ্যান্সার আসলো প্রথমে শুধু 2, শুধু 2 আসলো কারণ এটা হচ্ছে তার রিয়েল পোর্শন। তার ইমাজিনারি পোর্শন বের করার জন্য ওই উপরে লেখা আছে, যখনই কোনো অ্যান্সারের উপরে ওই ছোট্ট চিহ্নটা থাকবে যেখানে লেখা আছে দেখো আর কনভার্সন বিটুইন I, এইটার মানে হচ্ছে ইমাজিনারি নাম্বার আছে, তখন শিফটের পরে is equal to সাইনটা চাপ দিবে, তাহলে অ্যান্সার আসে -3i। তাহলে 2 + 3i এর Conjugate Number হচ্ছে 2 - 3i। আমরা সবাই সেটা এমনিই জানি, কারণ Conjugate Number হচ্ছে মাঝখানের এই প্লাস সাইনটাকে মাইনাস বা মাইনাস সাইনটাকে প্লাস করে দিলেই তার Conjugate Number পাওয়া যায়। সো খুব সহজেই Calculator ব্যবহার করেও এই Conjugate নাম্বারটা বের করে ফেলা সম্ভব।